আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর, যার রহমতের কারণে অদ্যবধি আমরা সবগুলো রোজা সঠিকভাবে সুস্থভাবে পালন করতে সক্ষম হয়েছি। রোজার শেষে ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকেই ছুটছেন শহর থেকে গ্রামে, এবং এই চলতি পথে অনেকেই রাস্তায় নেমে ইফতার করছেন, সাথে অন্যান্য খাবারও গ্রহণ করবেন হয়তো। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি কিডনি রোগী হয়ে থাকেন তাহলে রাস্তার যে কোনো খাবার আপনার পেটের পীড়া তৈরি করতে পারে, যেগুলো থেকে আপনার ডায়রিয়া বা বমি হতে পারে, সেখান থেকে পানি শূন্য হয়ে আপনার কিডনির জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করতে পারে। এজন্য আমার পরামর্শ, আপনি রাস্তার ধারের বা রাস্তার পাশের কোনো রেস্টুরেন্ট বা কোনো ফুটপাত থেকে খাদ্য গ্রহণে বিরত থাকুন এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি বাসা থেকে খাদ্য যেগুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি যদি নিয়ে যেতে পারেন। আবার যারা হেমোডায়ালাইসিসের রোগী, শহর ছেড়ে অন্য শহরে যাচ্ছেন বা গ্রামে যাচ্ছেন, কিন্তু যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে যেখানে আপনি যাচ্ছেন সেখানে ডায়ালাইসিসের ব্যবস্থা রয়েছে। কোনো ক্রমেই যাতে আপনার ডায়ালাইসিস মিস না হয় এবং একই সাথে আপনার যে ডায়ালাইসিসের প্রেসক্রিপশন রয়েছে সেটিও সাথে করে নিয়ে যাবেন, যাতে করে নতুন ডায়ালাইসিস সেন্টার আপনার আগের যে প্রেসক্রিপশন সেটাকে ফলো করতে পারেন। আবার যারা কিডনি ট্রান্সপ্লান্ট রোগী রয়েছেন তাদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে খাবারের ক্ষেত্রে আপনি কোনো বাসি বা কোনো ফ্রিজড খাবার গরম না করে খাবেন না এবং আপনার যে ঔষধগুলো রয়েছে এছাড়া সেগুলো অবশ্যই যথেষ্ট পরিমাণে নিয়ে যাবেন। সাথে অন্যান্য কিছু জরুরি ঔষধ যেমন প্যারাসিটামল, অ্যান্টিহিস্টামিন, ওআরএস এই জাতীয় ওষুধও আপনি আপনার ব্যাগে রেখে দিবেন, যাতে জরুরি প্রয়োজনে আপনি সেগুলো সেবন করতে পারেন। এরপর আসি ঈদের দিনের খাবার। যারা রোজা রেখেছিলেন তাদের অন্ত্রের যে বায়োলজিক্যাল ক্লক সেটাতে কিছুটা পরিবর্তন হয়েছে। এটিকে আবার আগের পর্যায়ে ফিরে আসতে কিছুটা সময় দিতে হবে। এজন্য ঈদের দিন আপনি একসাথে বেশি পরিমাণ খাবেন না, বারবার অল্প পরিমাণে খাবেন।
অতিরিক্ত মাংস বা প্রোটিন যেটি আপনার জন্য বরাদ্দ নয়, আপনার কিডনি রোগের পর্যায়ের উপর ভিত্তি করে যতটুকু প্রোটিন গ্রহণ করার কথা আপনি অতটুকুই গ্রহণ করবেন। কোনো তেল চর্বিযুক্ত খাবার, অতিরিক্ত মিষ্টি, লবণযুক্ত খাবার, কোমল পানীয় এগুলো আপনি অবশ্যই পরিহার করবেন। আপনি পর্যাপ্ত পরিমাণে শাক সবজি খাবেন, তবে লক্ষ্য রাখতে হবে সেগুলোতে যেন পটাশিয়ামের মাত্রা কম থাকে। আপনি ফলমূলও খাবেন, কিন্তু সেগুলো হবে কম পটাশিয়ামযুক্ত। আপনি পর্যাপ্ত পরিমাণে পানীয় গ্রহণ করবেন, তবে সেটি হবে অবশ্যই পানি বা অন্যান্য তরল যেগুলোর মধ্যে অতিরিক্ত মিষ্টি, লবণ বা কোনো কোমল পানীয় থাকবে না। আপনার কিডনি রোগের পর্যায়ের উপর ভিত্তি করে এবং আপনার শরীরের জলীয় অবস্থার ভিত্তি করে আপনি পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, নিজেকে হাইড্রেটেড রাখবেন। আবার একই সাথে খেয়াল রাখতে হবে অতিরিক্ত পানি গ্রহণ করে যাতে করে আপনার শরীরে অতিরিক্ত পানি জমে শরীর ফুলে যাওয়া বা শ্বাসকষ্ট না হয়, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যেখানে আছেন বা যেখানে যাচ্ছেন সেখানে যাওয়ার পরে হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনার জ্বর হতে পারে, কোনো ইনফেকশন হতে পারে, আপনার ডায়রিয়া হতে পারে বা কোনো ভমিটিং হতে পারে, অথবা যাওয়ার পথে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো আঘাত লেগে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং সম্ভব হলে আপনার যে কিডনি বিশেষজ্ঞ রয়েছেন তার সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করবেন। এবং সেটা যদি সম্ভব না হয় তাহলে আপনি যেখানে আছেন আপনার সেই জায়গাতে সম্ভব হলে একজন কিডনি বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, যাতে করে উনি আপনার জন্য সঠিক ব্যবস্থা নিতে পারেন, যাতে করে কোনো কারণে কিডনির ক্ষতি করে এমন কোনো ঔষধ আপনি গ্রহণ না করেন। এই মূলত আমার উপদেশ ঈদের জন্য। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।